আজ বলি সৌভিকবাবুর গল্প। লোকটা এমনিতে মন্দ নয়, তবে বাড়ির লোক বলে রাগী। সৌভিকবাবুর প্রসঙ্গ উঠলেই ওনার মার এক কথা, আর বলেন কেন, ছেলেটার যা মাথা গরম। ওই হয়েছে এক চিন্তা, কার সঙ্গে না কার সঙ্গে আবার বিবাদ করে আসে। আর এরকম একটা মন্ত্র, মন্ত্র মানে একেবারে দীক্ষা মন্ত্রের মতো, যা দিবারাত্র শত লক্ষবার জপতে জপতে একটা হ্যাবিট হয়ে যায়। আপদে বিপদে স্থানে কালে তা জপা। এও খানিকটা তেমন। বিয়ের পর থেকেই সুদীপা বৌদিকে ওই মন্ত্র দিয়ে দিয়েছেন ওনার শাশুড়ি মাতা। দেখো মা, ছেলের আমার আবার মেজাজ গরম, একটুতেই রেগে যায়। এমনকি ননদ পর্যন্ত ওই এক কথাই বলেছে, দাদাকে তো জানো না, ওর যা মাথা গরম। মা তো ছোটোবেলা ওর ব্রহ্মতালুতে অ্যালোভেরার পাতা ডলে লাগিয়ে দিত। সুদীপা বৌদির অ্যারেঞ্জড ম্যারেজ, তাই হাজব্যান্ড সম্পর্কে প্রাথমিক ধারণা তো ওকে ওর শ্বশুরবাড়ির লোকের থেকেই নিতে হয়েছে। একটু ভয়ে ভয়েই চলতে হতো এবং শুরুর থেকে এই ভয় এমনভাবে এঁটে রইল যে ভয়টাই স্বাভাবিক হয়ে দাঁড়ালো। কিছুমাত্র যদি সৌভিকদার মনের পছন্দের বাইরে হলো তো অমনি ওনার মাথা গরম। ডালে ফোড়ন বেশি পড়ে গেছে, ওরে বাস, সে কি অবস্থা, চেঁচিয়ে বাড়ি মাথায় করছে। যখন জানো আমি ডালে ফোড়ন খেতে পারি না, তখন এই ডাল আমায় দিলে কেন? শেষে না খেয়েই খাওয়ার টেবিল ছেড়ে উঠে গেল। বৌদির মুখ শুকিয়ে গেল। শাশুড়ি ঈষৎ বিরক্ত মুখে বললেন, জানোই তো ওর মেজাজ, দেখো কেমন না খেয়ে উঠে গেল। শোভু, ও শোভু, বাবা একটু ঘোল করে দি। ছটপটে পায়ে সেদিকে এগিয়ে গেলেন মাতাশ্রী। বৌদি বেচারির খিদেয় পেট চোঁ চোঁ করছে, কিন্তু খেতে বসতে অপরাধ বোধ হচ্ছে। আগে একটু খেয়াল করলে অল্প করে ডাল করে নিত, নয় আবার করে। এরপর আরও রাগের ঘটনা আছে। একবার পাশের বাড়ির লোককে খুঁজতে কে বেশ একজন ভুল করে সৌভিকদার বাড়ির বেল বাজিয়ে দিয়েছে। আর লোকটা মনে হয় তড়বড়ে স্বভাবের ছিল, তাই দরজা খোলার সময়টুকু না দিয়ে পরপর তিনবার বেল দিয়ে দিয়েছে। সৌভিকদার ভেতরকার ব্রহ্মদৈত্য তখন জটাজুট নেড়ে বেরিয়ে আসে আর কি। রেগে গেলে আবার ওর হিন্দি চলে আসে। ও শরীরে একটা ঝাড়া দিয়ে বলে উঠল, কৌন হ্যাঁ? তারপর দরজা খুলে দেখে রোগা প্যাকাটির মতন বছর পঞ্চাশের একটা লোক। সে জিজ্ঞেস করলো, আচ্ছা, কুমুদ মুখার্জির বাড়ি কোনটা?
খিঁচিয়ে উঠে সৌভিক বলল, বাঁদরামি বের করে দেব। ইয়ার কি হচ্ছে? বাড়ির বাইরে অ্যাড্রেস লেখা নেই? গণ্ড মূর্খ না চোখে নেবা হয়েছে? ফালতু যত সব। তারপর সশব্দে দরজা বন্ধ। বৌদি কাঁপতে কাঁপতে এসে বলল, কি হয়েছিল গো? ফাটশালা, যত সব ফালতু লোক আসবে, মাথার ধরিয়ে দিল। দাও তো কড়া করে এক কাপ চা। বাড়ির সবাই সর্বদা তটস্থ। আগুনে তো সব সময় ধামাচাপা দেওয়াই নিয়ম, তাই না? তাকে আরও উস্কে দিলে তো চারপাশ ছারখার হয়ে যাবে। বাড়ির সবাই যতটা পারে মন জুগিয়ে চলার চেষ্টা করে, তাও হয় না এক এক সময়। সৌভিকদার বাচ্চা মেয়েটার হলো গার্জিয়ান কল। বেচারা অঙ্কে ফেল করেছে। সে শুনে তো সৌভিকদা পারে তো সাত বছরের মেয়েটাকে গলা টিপেই মেরে ফেলে। সে চিৎকার করে কেঁদে কেঁদে বলছে, ও বাবা, আর ফেল করব না, আর ফেল করব না। কিন্তু কে কার কথা শোনে? ও দৃশ্য যেই দেখে থাকবে তার মনে হবে এক বিশালাকার সিংহ ছোট্ট খরগোশের উপর কেশর ফুলিয়ে চড়াও হয়েছে। পাড়ার লোক নিজেদের মধ্যে বলাবলি করে, বলে ছেলেটার এত মাথা গরম, শেষে না কাউকে মেরেই ফেলে। পাড়ার তারক ঘোষালের সঙ্গে তো একরকম হাতাহাতি হওয়ার জোগাড়। তারকবাবুর আবার সর্দির ধাত আছে, তা পাড়ার মোড়ে কথা বলতে গিয়ে হেঁচে ফেলেছেন। যদিও মুখে হাত না দিয়ে হাঁচাটা খুবই অভদ্রতা, যদিও ওখানে উপস্থিত সবাই বলছিল যে তারকদা তো মুখে হাত দিয়েই হেঁচেছিল, কিন্তু তা কে কার কথা শোনে? রক্তচক্ষু সৌভিক তো পারলে তারকের দাঁত কপাটি খুলে নেয় আর কি। ইলিটারেট, আনএডুকেটেড, ম্যানারলেস এসব বলেই গেছে। এখন পাড়ার লোকও মোটামুটি জানে ওর এরকম, তাই চুপ করেই থাকে। শালা শালি, এমনকি শ্বশুর শাশুড়ি পর্যন্ত বুঝে কথা বলে। একবার শ্বশুরমশাই বলেছিলেন, সৌভিক, আমার একটা পরিচিত ছেলে আছে, ও ইন্স্যুরেন্স করায়। তোমার তো এখন টাকা পয়সা ভালো জায়গায় ইনভেস্ট করতে পারলে ভালো হয়, সংসার বাড়ছে। শুনে ফস করে উঠলেন সৌভিকদা। তুড়ি বাজিয়ে বললেন, আপনি কত টাকা দিচ্ছেন? শ্বশুরমশাই তো থতমত খেয়ে গেছে। উনি রোয়াবে বললেন, মাল ফেললে উপদেশ দিতে আসবেন, নয়তো নয়। আর শুধু এইটুকু নয়, এরপর বাড়িতে এসে সুদীপা বৌদিকে যা নয় তাই বললেন। বললেন, তোমার বাপকে সামঝে চলতে বলবে। কে হয় আমায় ফালতু অ্যাডভাইস করার?
ওনাকে জিজ্ঞেস করবে তোমার ভাগের সম্পত্তিটা কবে লিখে দিচ্ছে, যত সব আলগা পিরিতি। সুদীপা বৌদি কাঁচুমাচু হয়ে বললেন, ওরকম কেন বলছো, বাবা তো তোমাকে ছেলের মতোই স্নেহ করেন। ওসব ছেলের মতন টতন বলে কিছু হয় না, নিজের বাপ মা ছাড়া কেউ কারোর হয় না। শুধু এই নয়, সৌভিকদার যেবার পাইলস অপারেশন হলো তখনও কি চরম অশান্তি। শত কাজের ভেতর ঠিক ঠিক সময়ে মনে করে করে ওষুধ দেওয়ার কথাটা সুদীপা বৌদির মনে থাকতো না। দু তিনবার সময়ের হেরফের হয়ে যাওয়ায় বৌদি বললেন, তুমি আমাকে একটু সময় মতন মনে করিয়ে দেবে, তাহলে আমার অসুবিধা হবে না। না না, কাজে ভুলে যায় কি না, ওরে বাস, তারক বোম।
একেবারে শিবতাণ্ডব শুরু হয়ে গেল। খিঁচিয়ে রগ ফুলিয়ে সে কী চেঁচানি! রাগের মাথায় ভুলেই গেল বৌদির সঙ্গে কথা বলছে। বলে কি না, শুয়োরের বাচ্চারা, বোকা চোখারা, বাঞ্চোত, তোদের জন্য রক্ত ছুটিয়ে রোজগার করব, জীবনপাত করব, আর বাঞ্চোতদের আমার জন্য সময় হয় না, কুত্তার বাচ্চারা। বৌদি তো কেঁদে কেটে একসা। শাশুড়ি তখন ছেলের মাথায় হাত বোলাতে যান, পায়ে জল ঢালতে যান, কানে ফুঁ দিয়ে বলেন, শিব শিব শিব, রাগলে যে মাথা ঠিক থাকে না আমার খেপার। সৌভিকদাদের বাড়ির ছাদে কাকপক্ষীও আসে না।
বস।
আমার তো মনে হয় ওদের বাড়িতে টিকটিকি বা পিঁপড়েও আসে না। যে মানুষগুলো ওদের বাড়িতে বাস করে তারা শুতে বসতে সৌভিক ভিন্ন অন্য কোনো কথাও বোধহয় ভাবে না। তা এই সৌভিক পত্নী সুদীপা বৌদির একদিন এলো এক আমূল পরিবর্তন। ব্যাপারটা দেখেছিল ওদের কাজের মাসি সবিতা, সেই পাড়ায় রটায়। তা রটনাটা এরকম, সুদীপা বৌদি নাকি আঙুল নাড়িয়ে সৌভিকদাকে ধমকাচ্ছিলেন, তাও রগবাজ ছেলেদের মতন। বলেছেন নাকি, তোমার রূপ আমার দেখা হয়ে গেছে, খুব সাবধান,
আমি মুখ খুললে মদ্দা থেকে মাদি হয়ে যাবে। সবাই তো অবাক, হলো কি করে এমন জাদু? তা সৌভিকদারা যাচ্ছিল রাজস্থান বেড়াতে পুজোর ছুটিতে। এবার ট্রেনে কতগুলো ফচকে ছেলের দল উঠে ফচকামি শুরু করে। বৌদিকে দেখেও নাকি টোন্ট টিটকিরি করে। বৌদি প্রথম প্রথম ভয় পাচ্ছিল এই বুঝি সৌভিকদা রেগে গিয়ে কিছু একটা করে বসে। কিন্তু সৌভিকদা তখন মোবাইলে এত মনোযোগ দিয়েছে যেন জগৎ মিথ্যে, মোবাইল সত্য। তারপর নাকি ছয় ফুটের উপর লম্বা বিশাল চেহারার বছর তিরিশের এক যুবক এসে সৌভিকদার লাগেজের উপর প্রথমে পা রেখেছিল। তারপর ইশারায় বলেছে ও লাগেজ ওখান থেকে সরাতে।
তার পা রাখতে অসুবিধা হচ্ছে। এটার প্রতিবাদ সৌভিকদা করতেই পারত, কারণ লাগেজ তো ও নিজের রিজার্ভেশন করা জায়গার নিচেই রেখেছে, তাতে কারো অসুবিধা হলেও অ্যাডজাস্ট করতেই হবে। কিন্তু সৌভিকদা, যার বয়স সাতচল্লিশ আটচল্লিশ হবে, সে ওই ছোকরাকে প্রথমে বলল স্যার, তারপর মিউ মিউ স্বরে বলল একটু অ্যাডজাস্ট। লোকটা খরচোখে তাকাতেই নাকি সৌভিকদা ওই লাগেজ ঠেলে ঠুলে ওখান থেকে সরিয়ে এদিক ওদিক গুঁজে ছেলেটির পায়ের কাছটা পরিষ্কার রেখে দেয়। এমনকি একটা ব্যাগ সারা রাস্তা নিজের কোলে রেখে ট্রাভেল করে। ছেলেটা সমানে শিস দিয়ে দিয়ে সুদীপা বৌদিকে দেখতে থাকে। সৌভিকদা একটা তেল মারার কায়দায় হাসিতে ব্যাপারটা উপেক্ষা করতে থাকে। এতেও হয়নি। ওই যে যেই লোকটাকে বাড়ির দরজা থেকে খেদিয়ে দিয়েছিল, সেই লোকটা আবার করে এলো। ভদ্রলোক মিউনিসিপ্যালিটি থেকে এসেছেন। কেউ নাকি কমপ্লেন করেছে ওদের বাড়ির পেছনের দিকের বারান্দাটা ইল্লিগেলভাবে এক্সটেন্ড করা হয়েছে। সৌভিকদা তখন সেই ভদ্রলোককে স্যার স্যার করে এমন পাগল করলেন যেমনটা পাগল হয় বেড়াল মাছের গন্ধ পেলে। হাত কচলে বলতে লাগলেন, না স্যার, যেমন আপনি বলবেন স্যার, এক কাপ চা হয়ে যাক স্যার। বাচ্চা মেয়েটা শেষে কনফিউজড হয়ে বলে, বাবা, এই লোকটাকেই তুমি সেদিন অমন করে তাড়িয়ে দিয়েছিলে না? দাঁত বের করে সৌভিকদা বলল, আমি তো লোক দেখছি না, চেয়ার দেখছি। ভাবুন একবার, এদের রাগ কি ক্লাইমেট চেঞ্জের মতন? গরম পড়লে এসি অন কর, শীতে কম্বল, অর্থাৎ সুবিধে বুঝে, পরিস্থিতি বুঝে রাগা। বাহ, ভালো তো। অবশ্য এখানে সৌভিকদার ভালোর দিন শেষ। বৌদির হাতে বকলেসের চেনটা পাকাপাকিভাবে চলে এসেছে।